হাদিসে কুদসি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন তাকাররাবতু ইলাইহি যিরাআন। আমার বান্দা যদি আমার কাছে এক বিঘা হাত পরিমাণে এগিয়ে আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার নিকটে এক হাত পরিমাণে এগিয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন তাকাররাবা ইলাইয়া যিরাআন তাকাররাবতু ইলাইহি বাআন। বান্দা যদি আমার কাছে এক হাত পরিমাণ এগিয়ে আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দার কাছে দুই হাত পরিমাণ আগাই যাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া ইন আতানি ইয়ামশি, যদি আমার বান্দা আমার কাছে পায়ে হেঁটে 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 আমার কাছে আসে, আতাইতুহু হারওয়ালাতান, আমি ওই বান্দার কাছে দৌড়ে দৌড়ে আগাই যাই। বলেন সুবহানাল্লাহ। তার মানে আমি আপনি আল্লাহকে যদি একবার ডাকি, আল্লাহ আমাকে আপনাকে দুইবার স্মরণ করবে, ঠিক কিনা বলেন? আমি আপনি যদি আল্লাহকে একবার ডাক দেই, আল্লাহ দুইবার ডাক দেওয়ার সওয়াব দান করবেন। আমি আপনি যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য একটা রোজা রাখি, ওই মেহেরবান মালিক আমাকে আপনাকে দুইটা রোজা রাখার সওয়াব দান করে দিবেন। আমি আপনি যদি এক ওয়াক্ত নামাজ পড়ি, এক রাকাত তাহাজ্জুদ পড়ি, দুই রাকাত তাহাজ্জুদ পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ডাবল নামাজ পড়ার সওয়াব দিয়ে দিবেন। এটা দুনিয়ার কোনো বিজনেসম্যান না যে আপনি 1 টাকা দিলে 1 টাকার মাল দিবে, ঠিক না? 1 টাকা যদি আপনি দেন, 2 টাকার মাল দিবে? কোনোদিনও সম্ভব না। কেউ যদি বলেও যে তুমি 1 টাকা দাও 2 টাকার মাল দিব, বিশ্বাস করবেন না, ও ধোকাবাজি করছে আপনাকে আকর্ষণ করার জন্য। প্রথমে দাম বাড়াই দিছে, এরপর দাম কমাই আপনাকে আকর্ষণ করছে, ঠিক কিনা বলেন? আমরা ব্যবসায়ী, তার লাভ যদি না হয় তাহলে সে তো ব্যবসায়ী করবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দয়ালু আল্লাহ, আমি আপনি যদি একটা নেকের কাজ করি, আল্লাহ ডাবল নেকি দান করবেন। এই জন্য আজকে এখানে মাহফিল হচ্ছে, দ্বীনের আলোচনা হয়। কোরআনের আলোচনা হচ্ছে। আমরা যারা বাইরে আছি কোরআনের আলোচনায় উপস্থিত হতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য, সৌভাগ্যের বিষয় নয়। এই জন্য দেরি না করে দ্রুত আমরা মাহফিলের ময়দানে চলে আসি, কোরআনের আলোচনা শোনার জন্য এখানে এসে বসে যাই।
প্রিয় হাজিরিন, আমি আপনাদের সম্মুখে সূরাতুত তাকাসুর তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটা নাজিল করেছেন ওই সকল লোকদের ব্যাপারে যারা একে অন্যকে বলে যে আমার বংশে এমন বড় বড় লোক আছে, এসপি আছে, মন্ত্রী আছে, মিনিস্টার আছে, তোমার বংশে কে আছে? বলে কি বলে না? আমাদের বংশে টাকা পয়সার অভাব নাই, ধনী মানুষের অভাব নাই, তোমাদের তো কেউ নাই। এইরকম আমাদের সমাজের মানুষ বলে কি বলে না? একটু আমার সঙ্গে কথা বলেন। টাকা পয়সা নিয়ে গর্ব করে। শুধু তাই নয়, মানুষ টাকা পয়সার পেছনে পড়ে, ক্ষমতার পেছনে পড়ে আখেরাতের কথা ভুলে যায়। এমন মানুষ পৃথিবীতে আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর। ও আমার বান্দা, তোমাদেরকে ভুলিয়ে দিয়েছে, আখিরাত থেকে সরিয়ে দিয়েছে। আত-তাকাসুর, ধন সম্পদের প্রাচুর্য, ধন সম্পদ কামায় রোজগারে তোমরা এতভাবে নিমগ্ন হয়েছ, মগ্ন হয়েছ যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা তোমাদের স্মরণে আর নাই। বুখারী শরীফের, মুসলিম শরীফের 2958 নম্বর হাদিস। عن عبد الله بن الشخير رضي الله تعالى عنه أنه قال: أتيت النبي صلى الله عليه وسلم وهو يقرأ ألهاكم التكاثر. আব্দুল্লাহ ইবনে শিখির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলের দরবারে আসলাম, রাসূল তেলাওয়াত করছেন, রাসূল তেলাওয়াত করছেন আলহাকুমুত তাকাসুর। قال রাসূল বলেন, ইয়াকুলু ইবনু আদম মালি মালি মালি। রাসূল বলেন, বনি আদম বলে আমার মাল আমার মাল, আমার সম্পদ আমার সম্পদ, ওটা আমার জমি, ওটা আমার টাকা, ওটা আমার গাছ, ওটা আমার বাড়ি, এটা আমার বিল্ডিং। বলে কি বলে না? ধন সম্পদ নিয়ে সারাক্ষণ গর্ব করতে থাকে।
ইয়াকুলু ইবনু আদম মালি মালি মালি। রাসূল বলেন, ওয়া হাল্লাকা ইয়া ইবনা আদম মিন মালিকা ইল্লা মা আকালতা ফাআফনাইত আও লাবিসতা ফাআবলাইত আও তাসাদ্দাকতা ফাআমদাইত। হে আমার উম্মতেরা, বনি আদম, তোমার কি মাল আছে? তোমার তো মাল নাই তিন ধরনের মাল ছাড়া। কয় ধরনের বলেন? তিন ধরনের সম্পদ ছাড়া তোমার তো আর কোনো সম্পদ নাই। এক নাম্বার হলো ওই সম্পদ যেটা তুমি খেয়ে শেষ করে ফেলেছো। কারণ আমার ভাইরা, যেই সম্পদটা আমি ভক্ষণ করেছি, আমার পেটে দিয়েছি, ওই সম্পদের মালিক কেবলমাত্র আপনি এবং আমি, আর কেউ হতে পারবে না। যেই সম্পদ আপনি এখনো খান নেই, কোনো ব্যবহার করেন নেই, কাজে লাগান নেই, এখনই যদি আপনি মারা যান, ওই সম্পদের মালিক আপনি আমি থাকতে পারবো না, ঠিক কিনা কন? তাই নয়, যদি আপনি মুমূর্ষু অবস্থায় আপনার সকল সম্পত্তি মাদ্রাসা বা মসজিদে দান করে দেন, শরীয়তের বিধান হলো আপনার সকল সম্পত্তি মসজিদে দান করাটা সহি হবে না। তিন ভাগের এক ভাগ দান করা সহি হবে, আর বাকি সব সম্পদ আপনার ওয়ারিশরা পেয়ে যাবে। বলেন ঠিক কিনা? তাহলে মরার আগেই যখন মুমূর্ষু অবস্থায় মৃত্যু শয্যায় মানুষ থাকে, তখনই তার মালিকানা হারিয়ে ফেলে, সম্পদের মালিকানা অধিকাংশ হারিয়ে ফেলে, ঠিক কিনা? এই জন্য নবী বলেন, ইয়াকুলু ইবনু আদম মালি মালি মালি। বনি আদম বলে, আমার মাল, আমার মাল, আমার মাল। ওয়াহাল্লাকা ইয়া ইবনা আদম মিন মালিকা ইল্লা মা আকালতা ফাআফনাইত আও লাবিসতা ফাআবলাইত আও তাসাদ্দাকতা ফাআমদাইত। বনি আদম সব সময় বলতে থাকে, আমার মাল, আমার মাল, আমার মাল। হে বনি আদম, তোমার কি মাল আছে? এই তিন ধরনের মাল ছাড়া একটা হলো ওই সম্পদ যা তুমি খেয়েছো, খেয়ে শেষ করে ফেলেছো। দ্বিতীয় নাম্বার হলো যা তুমি পরিধান করে পুরাতন করে ফেলেছো, পরিধান করে শেষ করে ফেলেছো, ওটা ক্ষয় করে ফেলেছো, আর কেউ ওই সম্পদের মালিকানা নিতে পারবে না। তিন নাম্বার হলো আও তাসাদ্দাকতা ফাআমদাইত। তিন নাম্বার, ওই সম্পদের মালিকানা কেবলমাত্র তুমি, দুনিয়ার আর কেউ তোমার ওই সম্পদ ছিনিয়ে নিতে পারবে না। সেই সম্পদ হলো ওই সম্পদ যা তুমি আল্লাহর রাস্তায় দান করেছো এবং পরকালের জন্য জমা করে রেখেছো।
এই তিন ধরনের মাল ছাড়া তোমার তো মাল আর নাই। তুমি কেন সারাক্ষণ বলো মালি মালি, আমার মাল আমার মাল? হে বনি আদম, মৃত্যুর আগেই হুঁশিয়ার হয়ে যাও। এই মালি মালি, আমার মাল আমার মাল আমার মাল বলতে বলতে আল্লাহর কথা ভুলে গিয়েছো, আখিরাতের কথা ভুলে গিয়েছো, কবরের কথা ভুলে গিয়েছো। সারা জীবন তোমার এই প্রতিযোগিতা চলতেই থাকবে। ওর দুইটা বাড়ি হয়েছে, আমার কেবল একটা বাড়ি, আমারও দুইটা বাড়ি করতে হবে। ওর ব্যাংকে 1 কোটি টাকা আছে, আমার মাত্র 50 লাখ টাকা, ওর থেকে বেশি টাকা আমার উপার্জন করতে হবে। এই প্রতিযোগিতায় সারা জীবন পার করে দিচ্ছ। তুমি যদি ইচ্ছা করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এই প্রতিযোগিতা না ছাড়ো, তাহলে তোমার নফস কোনোদিন এই সম্পদের মায়া কোনোদিনও ত্যাগ করবে না, সম্পদের প্রতিযোগিতা কোনোদিনও ছাড়তে পারবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বুখারী শরীফের 6439, মুসলিম শরীফের 1048 নম্বর হাদিস। عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لو أن لابن آدم واديا من ذهب أحب أن يكون له واديان। যদি বনি আদমকে দেওয়া হয় একটা স্বর্ণের পাহাড় যদি তাকে দান করা হয়, তার মনে চাবে যেন দুইটা স্বর্ণের পাহাড়ের মালিক হতে পারে। ওয়ালান ইয়ামলা ফাহু ইল্লা তুরাব ওয়া ইয়াতুবুল্লাহু আলা মান তাব। বনি আদমের এই লালসার মুখ কেউ ভরতে পারবে না, কোনো কিছু ভরতে পারবে না, শুধুমাত্র মাটি ছাড়া। কি ছাড়া বলেন? মাটি ছাড়া বনি আদমের এই মুখটা ভরবে না, কিছুতেই ভরবে না। যখন মাটি এই মুখের উপর চাপা পড়বে, তারপরে আর কিছু মনে চাবে না। হে বনি আদম, সারাটা জীবন সম্পদের পেছনে পার করে দিলা, পরিবারের পেছনে পার করে দিলা, আল্লাহর কথা ভুলে গেলাম। যেই বান্দা সম্পদের পেছনে ছোটে, আল্লাহর কথা মনে রাখে না, সে আখিরাতের কথা মনে রাখতে পারে না। ওই বান্দা থেকে গুনাহ হওয়াটাই স্বাভাবিক। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল বলেন, ওয়া ইয়াতুবুল্লাহু আলা মান তাব।
ও বান্দা, গোটা জীবন পার করে দিলা সম্পদ কামাই রোজগারের মধ্যে, গোটা জীবন কাটিয়ে দিলাম আল্লাহ পাকের নাফরমানির মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা করার জন্য বসে রয়েছেন, যদি বান্দা তুমি তওবা করো, বলেন সুবহানাল্লাহ। এই জন্য সম্পদের মায়া ছাড়তে হবে কি হবে না বলেন? দুনিয়ার মায়া ছাড়তে হবে কি হবে না বলেন? দুনিয়ার লোভ লালসা আমাদের ত্যাগ করতে হবে কি হবে না বলেন? ত্যাগ করতেই হবে, ত্যাগ করতেই হবে। দুনিয়ার মায়া যদি ত্যাগ না করি তাহলে কোনোদিনও আল্লাহ পাকের রাস্তা খুঁজে পাবো না। কারণ দুনিয়ার মায়া আর আল্লাহ পাকের মহব্বত দুইটা কোনোদিন এক হতে পারে না। যখনই আমি আপনি মৃত্যুবরণ করব, আমার আপনার কোন আমলের দরজা বাকি থাকবে না, সম্পদ তো কামাই করতে পারবো না। আখিরাতের জন্য যে সম্পদটা দরকার ওই সম্পদ উপার্জনের রাস্তাও বন্ধ হয়ে যাবে। মুসলিম শরীফের 1631 নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة। আমার ভাইরা, রাসূল বলেন, যখন মানুষ মৃত্যুবরণ করে দুটা চোখ বন্ধ করে দেয়, কবরের মধ্যে শায়িত হয়ে যায়, দুনিয়ার সব আমলের দরজা তার জন্য বন্ধ হয়ে যায়। নামাজ পড়তে পারবে না, রোজা রাখতে পারবে না, যাকাত দিতে পারবে না, সদকা করতে পারবে না, আল্লাহর রাস্তায় কোনো ইবাদত করতে পারবে না। সে যদি কবরের মধ্যে শুয়ে শুয়ে সারাটা জীবন কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের নাম নিতে থাকে, পড়তে থাকে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কিয়ামত পর্যন্ত যদি পড়তে থাকে একটা নেকিও তার আমলনামায় বৃদ্ধি পাবে না। ঠিক কিনা কোন? ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস।
যখন মানুষ মৃত্যুবরণ করে সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা আমলের দরজা, তিনটা আমলের সওয়াব জারি থাকে, তারা আমল নামায় উঠতেই থাকে। বলেন সুবহানাল্লাহ। ওই তিনটা আমল কি কি আমাদের জানার দরকার আছে না নাই? এক নম্বরে আল্লাহ রাসূল বলেন, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। রাসূল বলেন, ওই তিনটা আমলের মধ্য থেকে একটা আমল হলো সদকায়ে জারিয়া। আমি আপনি জীবদ্দশায় যদি জায়গা মতো সদকা করতে পারি, বিশেষ জায়গায় যদি সদকা করতে পারি, তো কিয়ামত পর্যন্ত মৃত্যুর পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সদকার আমলনামায় প্রতিনিয়ত সওয়াব লিখতে থাকবেন। আপনি যদি রাস্তার পাশে প্রয়োজনের কারণে পথিকদের প্রয়োজনে একটা টিউবওয়েল বসিয়ে দেন, ওই টিউবওয়েল যতদিন থাকবে আপনার আমল নামায় সওয়াব উঠতেই থাকবে। আপনি যদি পুকুরে একটা ঘাটলা করে দেন, পাকা করে দেন, ওই ঘাটটা যতদিন থাকবে আপনার আমল নামায় সওয়াব উঠতেই থাকবে। আপনি যদি একটা মসজিদ নির্মাণ করে দেন, ওই মসজিদ আশা করি কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক কিনা বলেন? তার মানে আপনি কবরের মধ্যে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত ওই মসজিদ নির্মাণের সওয়াব পাইতেই থাকবেন। যত মানুষ ওই মসজিদের মধ্যে নামাজ পড়বে, তাহাজ্জুদ পড়বে, নফল পড়বে, ইশরাক পড়বে, আওয়াবিন পড়বে, ওই মসজিদের মধ্যে যত মানুষ কোরআন তেলাওয়াত করবে, প্রত্যেকটা আমলের নেকি আপনার আমল নামায় উঠাই দেবেন কে? প্রত্যেকটা আমলের ইবাদতের সওয়াব আপনার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে দেবেন। এটা হলো এক নম্বর আমল তিনটা আমলের মধ্য থেকে। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাসূল বলেন, আও ইলমুন ইউনতাফাউ বিহি। দ্বিতীয় নাম্বার হলো ওই ইলম যার মাধ্যমে উপকৃত হওয়া যায়, তার মানে দ্বীনের ইলম, কোরআনের ইলম। যে ইলম এবং জ্ঞান অর্জন করার জন্য আজকে আমি আপনি এখানে উপস্থিত হয়েছি, ঠিক কিনা বলেন? এই ইলম যদি আমি আপনি শিখি, ইনশাআল্লাহ এই ইলম আমাদেরকে কিয়ামত পর্যন্ত সওয়াব দিতেই থাকবে, দিতেই থাকবে।
আমি আজকে আপনাদের সামনে কোরআন এবং হাদিসের আলোচনা করছি। আপনারা আমার থেকে দু একটা হাদিস শুনছেন, ঠিক কিনা? হয়তো আপনারা জানেন অথবা জানেন না, যাই হোক না কেন, আমি বলার কারণে আপনাদের মেমোরির মধ্যে আবার স্মরণ হচ্ছে, ব্রেনের মধ্যে আবার এটা স্মরণে আসছে, আপনাদের মনে পড়ছে। আমার কাছ থেকে শোনার পরে আপনি যদি আরেকজন বান্দাকে এই আয়াতগুলো বলেন, এই কথাগুলো পৌঁছে দেন, আপনি পৌঁছে দেওয়ার কারণে, আপনি তাকে দাওয়াত দেওয়ার কারণে আমিও তার কিছু সওয়াব পেতেই থাকবো। আবার ওই লোকটা যদি আরেকজনকে দাওয়াত দেয়, আপনার ওই কথাগুলো পৌঁছে দেয়, তাহলে তার পৌঁছে দেওয়ার কারণে সেও সওয়াব পাবে, আপনার আমল নামায়ও সওয়াব উঠতে থাকবে। আও ইলমুন ইউনতাফাউ বিহি, ওই ইলম যা উপকারী হবে, যার মাধ্যমে ফায়দা অর্জন করা যায়। তিন নম্বরে আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, ওই নেককার সন্তান যে তার বাবার মৃত্যুর পরে বাবার জন্য নেক দোয়া করতে থাকবে, ওই নেককার সন্তানের আমল আপনার মৃত্যুর পরেও জারি থাকবে, আপনার আমল নামায় উঠতেই থাকবে। যে নেককার সন্তান মৃত্যুর পরে আপনার জন্য দোয়া করবে। আপনি মরে গিয়েছেন পৃথিবীর জমিনে, যদি আপনি নেককার সন্তান রেখে যাইতে পারেন, আপনি মারা গিয়েছেন, আপনি দোয়া করলে কবুল হবে না, আপনি ইবাদত করলে কবুল হবে না, আপনি যদি আল্লাহকে হাজার বার ডাকেন কবুল হবে না, কিন্তু আপনার সন্তান যদি একবার ডাকে তার যে সওয়াব পাবে আপনি সেই সওয়াব পেয়ে যাবেন। আপনার সন্তান যদি আল্লাহ পাকের দরবারে হাত উঠিয়ে বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ আমার পিতা আমাকে বাল্যকালে কত আদর করেছে, ভালোবেসেছে, নিজে না খেয়ে আমাকে খাইয়েছে, নিজে কষ্ট করে সন্তানের জন্য কামাই রোজগার করে ভ্যান চালিয়ে, রিক্সা চালিয়ে নিজে কষ্ট করেছে, সকালবেলা নাস্তা করে নাই, তিন বেলার জায়গা দুই বেলায় খেয়েছে, মিলে কাজ করেছে, কলকারখানায় কাজ করেছে, মাঠে কাজ করেছে, রোদে পুড়েছে, রোদে পুড়তে পুড়তে আমার বাবা কালো হয়ে গেছে। বাল্যকালে আমাদেরকে কষ্ট বুঝতে দেয় নাই আল্লাহ।
আজকে আমার সেই প্রিয় বাবা আজকে দুনিয়ায় নাই, অন্ধকার কবরে শুয়ে আছে। আল্লাহ, দয়া করে আমার বাবার কবরে তুমি জাহান্নামের আযাব দিও না। আপনার সন্তান যখন এই কথা বলবে, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কবরে কোনোদিন আযাব দিবেন না। এই জন্য ভাইরা আমার, দুনিয়ার মধ্যে আমরা আছি, কালকে চলে যাব, ঠিক কিনা বলেন? আমাদের সন্তান আছে, সব সময় ফিকিরে থাকতে হবে, সন্তানকে এমন ভাবে ট্রেনিং দিতে হবে, সন্তানকে এমন ভাবে শিক্ষা দিতে হবে যেন আমার মৃত্যুর পরে মসজিদে গিয়ে নামাজ পড়ে, আমার জন্য দোয়া করে, আমার জন্য আল্লাহ পাকের দরবারে হাত উঠে, আমার জন্য আল্লাহ পাকের দরবারে দু চোখের পানি ছেড়ে দিয়ে আমার জন্য যেন ক্ষমা প্রার্থনা করে, সেই শিক্ষাটা আমাদের দিতে হবে কি হবে না? যদি দিতে পারি তাহলে 3 নাম্বার আমল যেটা মৃত্যুর পরে বাকি থাকে সেটা হলো নেককার সন্তানের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা মার জন্য কবুল করে নেন। এই দোয়াটা আমি মৃত্যুর পরেও পেতে থাকবো। সন্তানকে যদি নেককার বানাই যাইতে পারি, সন্তানের সন্তানও নেককার হবে, ঠিক কিনা বলেন? এইভাবে সেও আপনার জন্য দোয়া করবে, তার সন্তানও নেককার হবে, বলবে আমার পূর্বপুরুষকে আল্লাহ তুমি মাফ করে দাও। কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর জমিনে আপনার বংশ বাকি থাকবে নেককার যদি হয়, আল্লাহর পরিচয় যদি জানে, আখিরাতের পরিচয় যদি জানে, আল্লাহকে যদি ভয় করে, তাহলে তার বাবার জন্য শুধু নয়, আপনার জন্য কিয়ামত পর্যন্ত আপনার বংশের মানুষ দোয়া করতে থাকবে।